হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। আপনি কি জানেন গাছে মশার কয়েল দিলে কি হয়? আজকের এই ভিডিওতে মশার কয়েলের এমন একটি দ্রবণ তৈরি করে তার সঠিক প্রয়োগ পদ্ধতি দেখাবো যেটি কখনোই দেখেননি। আপনাদের বেগুন গাছের সাইজ কি ছোট হচ্ছে, বেগুন আসছে না? এছাড়াও আপনাদের লাউ গাছের কড়া কি ঠিক এরকম পচে যাচ্ছে কিংবা ছোট অবস্থাতেই নষ্ট হয়ে যাচ্ছে? এই সমস্যা দূর করতে চান? এছাড়াও আপনাদের মরিচ গাছের পাতা কি এরকম কুঁকড়ে যায়, কোনোভাবেই দূর হচ্ছে না, এর স্থায়ী সমাধান চাচ্ছেন? তাহলে ভিডিওটি দেখুন। এছাড়াও জানতে চান শশা গাছে কি এমন দিলে প্রচুর পরিমাণে শশা ধরবে এবং বেগুন গাছে একটা পোকাও হবে না? তাহলে পুরো ভিডিওটি দেখতে হবে। চলুন দেরি না করে শুরু করা যাক। শুরুতে যা নিতে হবে সেটি হলো মশার কয়েল। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যে কোনো মুদি দোকানে মশার কয়েলের খোঁজ করে সেখান থেকে যে কোনো মশার কয়েল নিয়ে নেবেন। এবার মশার কয়েলের প্যাকেট থেকে এভাবে মশার কয়েলটাকে বের করে প্রথমে কি করবেন, দুটা ছাড়িয়ে নেবেন। অর্থাৎ একত্রে থাকে দুটা কয়েল, এক্ষেত্রে অবশ্যই কে ছাড়িয়ে নিতে হবে। এবার ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এর একটি অংশ দ্রবণ তৈরিতে ব্যবহার করতে হবে। আমরা একটি অংশ নিয়ে নিয়েছি। এবার যে করতে হবে, পরিষ্কার একটি পাত্র নিতে হবে। এবার এই কয়েলটার ছোট ছোট টুকরো করে ভেঙে নিতে হবে। আমরা হাত দিয়ে এই দুই থেকে তিন ইঞ্চি পর্যন্ত ছোট ছোট টুকরো করে ভেঙে নিচ্ছি। আপনারা এভাবে ভেঙে নেবেন, এতে পরবর্তী প্রক্রিয়া সহজ হবে। এবার আপনারা যে কোনো চুলা কিংবা গ্যাসের চুলায় গ্যাস জ্বালিয়ে আগুন জ্বালিয়ে নিয়ে এতে একটি প্যান দিয়ে নেবেন। এবার এতে দিতে হবে পরিষ্কার পানি। কতটুকু দেবেন? আড়াইশো মিলি পরিমাণ পানি দিতে হবে। আমরা একটি ওয়ান টাইম গ্লাসের দুইশো মিলি পানি প্রথমে দিয়ে দিলাম। এবার আরও পঞ্চাশ মিলি পানি দিয়ে দিলাম, অর্থাৎ আড়াইশো মিলি পানি গরম দিতে হবে। খুব ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলে দেখবেন গরম হয়ে গেছে। এবার হালকা গরম হয়ে গেলে এই ভাঙা কয়েলগুলোকে দিয়ে দিতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, যেটা আগে আমরা ভেঙে ফেলছি। এবার এই ভাঙা কয়েলটাকে এর মধ্যে দিয়ে কিছুক্ষণ চামচ দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে করে খুব সহজে এটি গলে যায় বা নরম হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই ঢেকে দিতে হবে। এবার দুই থেকে তিন মিনিট রাখার পরে দেখবেন অনেকটাই গলে গিয়েছে এই কয়েলগুলো। এবার পানি শুকিয়ে এলে এতে আপনারা অবশ্যই চারশো মিলি পরিমাণ পরিষ্কার পানি দিয়ে দেবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখানে চারশো মিলি পরিষ্কার পানি দিয়ে দিলাম। দিয়ে পুনরায় নাড়াচাড়া করতে হবে যাতে করে দ্রবণটা আরেকটু মজবুত হয়। এবার যদি দেখেন এরকম ভেঙে আসছে কয়েলগুলো, তাহলে অবশ্যই জাল কমিয়ে অবশ্যই ঢেকে দেবেন।
এবার নিতে হবে লেবু। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যে কোনো লেবু, কাগজি বা বাতাবি লেবু নিতে পারেন। কতটুকু নেবেন? অবশ্যই এরকম তিন টুকরা নিয়ে নিতে হবে, অর্থাৎ একটি লেবু তিন টুকরা করে নিয়ে পাত্রের ঢাকনা তুলে এটাতে খুব সুন্দরভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে এগুলোকে চিপে দিতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, এই লেবুগুলো প্রিজারভেটিভ হিসেবে কাজ করে অনেক সময়। এছাড়াও লেবু দেওয়ার ফলে খারাপ একটা গন্ধ, সেই গন্ধটাও দূর হয়ে যায়। এই দ্রবণটা তৈরির জন্য তিন টুকরা লেবুর রস অবশ্যই ব্যবহার করতে হবে এবং জাল বন্ধ করে দিতে হবে। এবার যা করতে হবে, এটাকে ঠান্ডা করে নিয়ে একটি পাত্র নিয়ে নিন। আমি এখানে একটি পাত্র ব্যবহার করেছি, আপনারা যে কোনো পাত্র নিয়ে নেবেন। এবার যা করতে হবে, যে দ্রবণটা আমরা তৈরি করলাম এতক্ষণে, হ্যাঁ ভিউয়ার্স, সেটাই এটাকে ছেঁকে দিতে হবে। একটি ছাঁকনি ব্যবহার করে কয়েলের এই তরল অংশটা ছেঁকে নিতে হবে খুব ভালোভাবে। হ্যাঁ ভিউয়ার্স, দেখছেন আমি খুব ভালোভাবে এটাকে ছেঁকে নিয়েছি। যেন খুব ভালোভাবে ছাঁকা হয় এটা অবশ্যই নিশ্চিত করবেন। এবার কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করিয়ে দ্রবণটা খুব সুন্দরভাবে তৈরি করে নিন। এবার দিতে হবে, হ্যাঁ ভিউয়ার্স, এটি হলো বেকিং সোডা বা খাবার সোডা, এটি এক চামচ দিয়ে দেবেন। এবার খুব সুন্দরভাবে নাড়িয়ে নিন। এবার যা দিতে হবে বোরিক অ্যাসিড বা বোরিক পাউডার, আপনারা বাজারে খোঁজ করলেই পেয়ে যাবেন। এটিও এক চামচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করুন। এবার দিতে হবে ডিটারজেন্ট পাউডার এক চামচ, এটি খুবই গুরুত্বপূর্ণ। এটি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এই দ্রবণটা কিছুক্ষণ তৈরি করতে থাকুন। এতে মেশাতে হবে পানি। কতটুকু পানি দেবেন? এতে পাঁচশো মিলি পানি দিয়ে এক লিটার দ্রবণ তৈরি করতে হবে, তাছাড়া কিন্তু গাছের জন্য ক্ষতিকর হতে পারে। এবার কিছুক্ষণ খুব ভালোভাবে গুলিয়ে নিন। এবার গোলানো হয়ে গেলে দ্রবণটি কিন্তু একদমই তৈরি। তবে এটি গাছে দেওয়ার ক্ষেত্রে বিকেলের দিকে স্প্রে করুন সঠিক নিয়ম মেনে। স্প্রে করার ক্ষেত্রে যে কোনো প্রকার স্প্রেয়ার ব্যবহার করতে পারেন। আমি এখানে একটি স্প্রেয়ার ব্যবহার করছি, যেগুলো হ্যান্ড স্প্রেয়ার। দেখানোর সুবিধার্থে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটিও ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা যে কোনো গাছে মরিচ গাছের পাতা কোঁকড়ানো কিংবা বেগুন গাছের পোকা দূর করায় ব্যবহার করতে পারেন, যাতে করে বেগুনের ফলন বেড়ে যাবে। এবার দ্বিতীয় পদ্ধতি, এজন্য কি করবেন, একটি পরিষ্কার পাত্র নিয়ে নেবেন। এবার ছেঁকে দেওয়ার পর যে অংশটা বাকি থাকে সেই অংশটা খুব ভালোভাবে চেঁচে এই পাত্রের মধ্যে নিয়ে নেবেন। হ্যাঁ ভিউয়ার্স, কোনো অংশই ফেলে দেবেন না। এবার পাত্রের নিচে জমে থাকা এই উপাদানগুলোকেও ঠিক এভাবে এই পাত্রে নিয়ে নিন। এবার নিয়ে নেওয়া হয়ে গেলে এটা থেকে কি করতে হবে, হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে চেপে চেপে এই উপাদানগুলোকে খুব ভালোভাবে মেশাতে থাকুন, যাতে করে একটি মণ্ডে পরিণত হয়। এবার মণ্ড হয়ে গেলে এতে দিতে হবে এক চামচ পরিমাণ ময়দা। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের বাড়িতে থেকে থাকবে, এক চামচ দিয়ে দেবেন। এবার দিতে হবে এক চামচ পরিমাণ খাবার সোডা, আপনারা যেটা দ্রবণ তৈরিতে দিয়েছেন, এবং এক চামচ পরিমাণ বোরিক পাউডার, যেটি আপনারা মুদি দোকানে পেয়ে যাবেন। এবার খুব ভালোভাবে এই উপাদানগুলোকে এই মণ্ডের সাথে মিশিয়ে ফেলুন। কিছুক্ষণ ধরে মেশান যাতে খুব ভালোভাবে এই মণ্ডটা তৈরি হয়ে যায়। এবার এই মণ্ড থেকে ছোট ছোট অংশ নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বল তৈরি করুন।
বেশ কিছু বল তৈরি করতে পারবেন এই একটি মণ্ড থেকে। হ্যাঁ ভিউয়ার্স, দেখুন অনেকগুলো বল তৈরি হয়ে গেছে। এবার যা করতে হবে, এই বলগুলোকে রোদে শুকিয়ে একটি পাত্রে নিয়ে রাখুন। তো কিভাবে প্রয়োগ করবেন সেটি চলুন জেনে নেই। এটি পাত্রে নেওয়া হয়ে গেলে এটি গাছের চারপাশে দিয়ে দিতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যে কোনো গাছ যেমন শসা, পেঁপে, লাউ কিংবা বেগুন গাছের চারপাশে কিংবা ড্রাগন গাছের চারপাশেও দিয়ে দিতে পারেন। এতে করে গাছের চারপাশে পিপ, লালডাই কিংবা যে কোনো পোকার উপদ্রব হবে না।